নমস্কার। বাংলাদেশের রাজনীতিতে ইদানিং দুটো শব্দ খুব শোনা যাচ্ছে, জুলাই সনদ আর জুলাই ঘোষণাপত্র। এগুলো নিয়ে বেশ একটা আলোড়ন চলছে। তো আজকের আলোচনায় আমরা একটু গভীরে যাওয়ার চেষ্টা করব। আমাদের কাছে একজন সিনিয়র সাংবাদিকের যে বিশ্লেষণ আছে, সেটার ভিত্তিতে দেখব ঠিক কী নিয়ে এত কথা হচ্ছে আর এর পরের ধাপগুলো কি হতে পারে।
একদম। দেখুন, মূল যে বিতর্কটা সেটা কিন্তু ঘুরপাক খাচ্ছে দুটো প্রধান ইস্যুকে কেন্দ্র করে। একটা হলো এই যে সনদ বা ঘোষণাপত্র, এগুলোর কি সাংবিধানিক স্বীকৃতি মিলবে, মানে সংবিধানে কি এগুলো যুক্ত করা হবে? আর দ্বিতীয়টা হলো দায়মুক্তির প্রশ্ন, মানে যারা এই অন্তর্বর্তীকালীন সরকার বা পুরো আন্দোলনে যুক্ত ছিলেন, বিশেষ করে ছাত্ররা, তাদের কি ভবিষ্যতে কোনো আইনি ব্যবস্থা থেকে সুরক্ষা বা ইনডেমনিটি দেওয়া হবে?
হ্যাঁ, এই ইনডেমনিটির বিষয়টা বেশ সামনে আসছে। শুনছি জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, তারা নাকি এই সনদের সাংবিধানিক অন্তর্ভুক্তি চাইছে, আর সাথে এই দায়মুক্তিও। তাদের কি কোনো আশঙ্কা আছে যে ভবিষ্যতে কোনো সমস্যায় পড়তে হতে পারে, যেমন ধরুন রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ বা এমন কিছু?
ঠিক তাই। তাদের দিক থেকে একটা যুক্তি দেওয়া হচ্ছে যে ভবিষ্যতে সম্ভাব্য আইনি জটিলতা বা ধরুন রাজনৈতিক প্রতিহিংসা এড়ানোর জন্য একটা সাংবিধানিক রক্ষা কবচ দরকার। এই দায়মুক্তিটা তারা সেজন্যই চাইছে। কিন্তু এখানেই আবার অন্যান্য মত আসছে, যেমন বিএনপি।
হ্যাঁ, বিএনপির অবস্থানটা কি এক্ষেত্রে? তারা কি সাংবিধানিক স্বীকৃতির পক্ষে?
পুরোপুরি নয়। বিএনপি যেমনটা বলছে, সনদের মূল বিষয়বস্তুকে হয়তো সংবিধানের চতুর্থ তফসিলে রাখা যেতে পারে। এই চতুর্থ তফসিলটা হলো যেখানে সাধারণত ক্রান্তিকালীন বা অস্থায়ী বিধানগুলো থাকে, কিন্তু মূল সংবিধানের ভেতরে ঢোকানোর দরকার নেই বলে তারা মনে করছে।
ও আচ্ছা, তার মানে স্বীকৃতি নিয়ে একটা মতপার্থক্য তো রয়েই গেছে। কিন্তু এই দায়মুক্তির দাবিটা এটা কতটা টেকসই? ইতিহাসে কি এমন নজির আছে?
এটাই খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখুন, বিশ্লেষণে যেটা আসছে, ১৯৭৫ সালের হত্যাকাণ্ডের পর কিন্তু ইনডেমনিটি দেওয়া হয়েছিল এবং সেটা সংবিধানেও ছিল। কিন্তু আমরা জানি পরবর্তীতে সেই ইনডেমনিটি অধ্যাদেশ বাতিল করে বিচার সম্ভব হয়েছিল।
তার মানে সংবিধানে থাকলেই যে সেটা চিরস্থায়ী সুরক্ষা দেবে এমন কোনো গ্যারান্টি নেই।
একদম। এটাই ইতিহাসের শিক্ষা। সাংবিধানিক রক্ষা কবচ থাকা সত্ত্বেও রাজনৈতিক সদিচ্ছা বা পরিস্থিতির পরিবর্তনে সেটাকে কিন্তু পাশ কাটানো বা বাতিল করা সম্ভব। আরও ভাবুন, আমাদের মহান অর্জনগুলো, ৫২-এর ভাষা আন্দোলন, ৭১-এর মুক্তিযুদ্ধ, এমনকি ৯০-এর গণঅভ্যুত্থান, এগুলোর জন্য কি কোনো ইনডেমনিটির প্রয়োজন হয়েছিল? হয়নি তো।
ঠিক। আর যদি কোনো ফৌজদারি অপরাধের বিষয় থাকে, মানে সুনির্দিষ্ট কোনো অভিযোগ?
হ্যাঁ, সেটাও একটা বড় পয়েন্ট। যদি কারো বিরুদ্ধে গুরুতর ফৌজদারি অপরাধের অভিযোগ ওঠে, কোনো ইনডেমনিটি কিন্তু সেই বিচার আটকাতে পারে না। তাই বিশ্লেষকরা বলছেন, রাজনীতিকে আসলে রাজনৈতিকভাবেই মোকাবেলা করা উচিত। দীর্ঘমেয়াদে এই সাংবিধানিক রক্ষাকবচ কতটা নিরাপত্তা দেবে তা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে।
আচ্ছা, আরেকটা দিকও তো আছে। এই যে অন্তর্বর্তী সরকার, তারা তো শপথ নিয়েছেন সংবিধান রক্ষা করার। এখন যদি তারাই সংবিধান সংস্কারের পথে হাঁটেন, তাহলে তাদের ম্যান্ডেট বা কাজের বৈধতা নিয়েই তো একটা প্রশ্ন উঠতে পারে, তাই না?
ঠিক এই জায়গাটাতেই বিশ্লেষকরা দৃষ্টি আকর্ষণ করছেন। এটা একটা অদ্ভুত পরিস্থিতি তৈরি করেছে। তারা সংস্কার করতে গেলে শপথভঙ্গের প্রশ্ন আসবে। আবার ধরুন, যদি কিছু যুক্ত করাও হয় সংবিধানে, আমরা তো ৯০-এর অভিজ্ঞতায় দেখেছি তিন জোটের যে রূপরেখা ছিল সেটা পরবর্তীতে রাজনৈতিক বাস্তবতায় কতটা টিকেছিল। ভবিষ্যৎ পার্লামেন্ট তো চাইলেই পরিবর্তন করতে পারে।
তার মানে সাংবিধানিক অন্তর্ভুক্তিটাও চূড়ান্ত কোনো সমাধান নয়। আচ্ছা, এই সনদ বা ঘোষণাপত্রে ইতিহাসের মূল্যায়ন নিয়েও কি কিছু বিতর্ক হচ্ছে?
হ্যাঁ, এবং এটা বেশ সংবেদনশীল একটা ব্যাপার। বিশ্লেষণে জোর দেওয়া হচ্ছে যে আমাদের ইতিহাসের সবগুলো গুরুত্বপূর্ণ মাইল ফলক, মানে ৫২ থেকে শুরু করে ৭১, ৯০ এবং অন্যান্য গণ আন্দোলন, সবগুলোকে যথাযথ মর্যাদা দিতে হবে। কোনো একটা ঘটনাকে, ধরুন সাম্প্রতিক ছাত্র আন্দোলনকে, এমনভাবে মহিমান্বিত করা ঠিক হবে না যাতে আমাদের মূল ভিত্তি, বিশেষ করে মুক্তিযুদ্ধ, সেটা কোনোভাবে খাটো হয়ে যায়। মনে রাখতে হবে, দেশের মালিক জনগণ, কোনো বিশেষ গোষ্ঠী নয়।
অর্থাৎ একটা ভারসাম্যপূর্ণ ঐতিহাসিক দৃষ্টিকোণ বজায় রাখাটা জরুরি। সব মিলিয়ে তাহলে পরিস্থিতিটা বেশ জটিল লাগছে। দায়মুক্তি, সাংবিধানিক মর্যাদা, ইতিহাসের মূল্যায়ন সবকিছুতেই মতভেদ। একটা অনিশ্চয়তা তো স্পষ্ট, বিশেষ করে সামনে ৫ আগস্ট একটা ঘোষণার কথা শোনা যাচ্ছে।
হ্যাঁ, পরিস্থিতি নিঃসন্দেহে বেশ ঘোলাটে এবং অনিশ্চিত। এনসিপির দিক থেকে একটা ইঙ্গিত আছে যে তাদের দাবি পূরণ না হলে তারা হয়তো সনদে স্বাক্ষর করবে না বা নিজেরাই আলাদা ঘোষণা দিতে পারে। ওদিকে বিএনপিও তাদের রাজনৈতিক কৌশল নিয়ে ভাবছে, মাঠে নামার কথাও বলছে। এই অবস্থায় অন্তর্বর্তী সরকারের ৫ আগস্টের ঘোষণাটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে।
ড. মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন এই সরকারের ভূমিকাটা তাহলে এখন খুব নির্ধারক?
অবশ্যই। বিশ্লেষকরা মনে করছেন তাদের প্রতিটি পদক্ষেপ এখন খুব গুরুত্বপূর্ণ। যদি ৫ আগস্ট তারা একটা স্পষ্ট নির্বাচনের রোডম্যাপ দিতে পারেন, তাহলে হয়তো পরিস্থিতি কিছুটা শান্ত হতে পারে, একটা দিশা পাওয়া যেতে পারে। কিন্তু যদি অস্পষ্টতা থাকে বা সিদ্ধান্ত নিতে দেরি হয়, তাহলে সংকট আরও গভীর হওয়ার আশঙ্কা। কেউ কেউ এমনও ভাবছেন যে ডক্টর ইউনূসের জন্য একটা সম্মানজনক প্রস্থান বা এক্সিট রুট হতে পারে দ্রুত নির্বাচনের ঘোষণা দেওয়া। না হলে দেশ আরও গভীর রাজনৈতিক সংকটে পড়তে পারে।
তাহলে সারসংক্ষেপে এটাই দাঁড়াচ্ছে যে জুলাই সনদ আর ঘোষণাপত্রকে ঘিরে তৈরি হওয়া এই বিতর্কগুলো, মানে দায়মুক্তি পাবে কি পাবে না, সংবিধানে ঢুকবে কি ঢুকবে না, ইতিহাসকে কিভাবে দেখা হবে, এই সব মিলিয়ে রাজনৈতিক অঙ্গনে একটা বড় ধরনের অনিশ্চয়তা তৈরি হয়েছে।
আর এই ৫ই আগস্টের ঘোষণাটা ঠিক করবে হাওয়া কোন দিকে বয়।
একদম। আমার মনে হয় সব পক্ষই এখন ৫ তারিখের দিকে তাকিয়ে আছে একটা স্পষ্ট বার্তার আশায়।
আজকের আলোচনা থেকে একটা বিষয় স্পষ্ট হল, পরিস্থিতি বেশ জটিল আর এর সমাধানও সরল নয়। শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই। ভাবার বিষয় হল, এই যে সাংবিধানিক রক্ষা কবচ বা ইনডেমনিটির আলোচনা, এগুলো কি সত্যিই দীর্ঘমেয়াদী রাজনৈতিক সুরক্ষা বা স্থিতিশীলতা দিতে পারে, নাকি দলগুলোর মধ্যে পারস্পরিক আস্থা, বোঝাপড়া আর সবচেয়ে বড় কথা জনগণের ইচ্ছার প্রতি শ্রদ্ধাই আসলে আসল সমাধান? এটাই হয়তো এখন মূল বিবেচ্য বিষয়।
যদি এই অন্তর্বর্তীকালীন সরকার এবং যে ছাত্ররা তখন যে বৈষম্য বিরোধী ছাত্ররা ছিল তাদেরকে রাষ্ট্রদ্রোহ মামলায় তাদের বিচার করা হবে যদি এই সনদ সাংবিধানিক স্বীকৃতি না দেওয়া হয়। বঙ্গবন্ধু সহ পরিবারের যে হত্যা করেছিল সেটা কিন্তু মোস্তাক, খন্দকার মোস্তাক কিন্তু ইন্ডেমনিটি দিয়েছিল। কিন্তু আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসে তখন কিন্তু এগুলো সব সংশোধন করে আপনার তাদের বিচার করেছে এবং জুলাই স্বাধীনতা যুদ্ধাপরাধীদের বিচারও করেছে। সুতরাং এখন ধরেন আওয়ামী লীগ যদি 5 বছর পর 10 বছর পরে হোক এদেশে যদি ফেরে, তাহলে ওই সংবিধানের লেখে তো কোনো লাভ হবে না। ঠিক আওয়ামী লীগের এই যে পালিয়ে গেছে নেতৃত্ব শেখ হাসিনা সহ, আপনি গ্রামে গঞ্জে খবর নেন, অনেকে হয়তো আত্মরক্ষার চেষ্টা করতেছে, কিন্তু কেউ কিন্তু দল বদল করেনি। বিএনপি এবং সমমনা দলগুলো মাঠে নামবে এবং তখন দেশটা কোন জায়গায় যা দাঁড়াবে, কোন জায়গায় লঙ্গর গড়বে, এটা আমার কনক্লুশন। তাহলে আমাকে অ্যাস্ট্রোলজার হতে হবে।
আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক, মানচিত্রের নিয়মিত আয়োজন কথোপকথনে। জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র এখন সারা দেশের মোটামুটি আলোচনার বিষয়। এই দুই বিষয়কে কেন্দ্র করে নতুন কোন রাজনৈতিক সংকট সৃষ্টি হতে যাচ্ছে কিনা সেই বিষয়ে আমরা আলোচনা করব। এ বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন সিনিয়র সাংবাদিক এম এ আজিজ। এম এ আজিজ, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
আপনাকে ধন্যবাদ।
আমি যদি কোনো ভূমিকা ছাড়াই আপনার কাছে জানতে চাই, বিশেষ করে জুলাই ঘোষণাপত্র, এটা নিয়ে একটু আমরা আলোচনা করি। প্রথমে সেটি সাংবিধানিক স্বীকৃতি চাইছে এনসিপি, জাতীয় নাগরিক পার্টি। বিএনপি বলছে কোনো সাংবিধানিক স্বীকৃতি প্রয়োজন নেই, এটি সংবিধানের চতুর্থ তফসিলে সংযুক্ত হতে পারে। আসলে এইটিকে কেন্দ্র করে কি নতুন কোনো রাজনৈতিক সংকট সৃষ্টি হতে যাচ্ছে? সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে আগামী ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের বর্ষপূর্তিতে এইটি ঘোষণা করা হবে সব রাজনৈতিক দলের প্রতিনিধির উপস্থিতিতে। কিন্তু সব রাজনৈতিক দল এখন এই বিষয়ে একমত হয়েছে কিনা আমরা নিশ্চিত নই। আপনি কতটুকু জানেন বা আপনার প্রতিক্রিয়া?
ধন্যবাদ আপনাকে।
এখন সবাই একমত হয়েছে যে জুলাই ঘোষণাপত্র যেটা, সেটা যদি আপনার সংস্কারে একমত হয়, হ্যাঁ, ঘোষণাপত্রে, তাহলে তারা সংবিধানে এটা সাংবিধানিক স্বীকৃতি দিতে রাজি।
জি
তবে শর্ত হলো যে সংবিধানের আপনার রাষ্ট্রীয় স্বীকৃতির ব্যাপারে তারা একমত, কিন্তু সংবিধানের চতুর্থ তফসিলে রাখা যাবে, সংবিধানের প্রস্তাবনায় এটা রাখা যাবে না।
জি
প্রস্তাবনা মানে একদম সংবিধানের মূল জায়গা, সেখানে রাখা যাবে না। এটা একটা ঘটনা ঘটেছে, তার একটা বিবৃতি থাকা যাবে। তো সেখানে যেটা যতটুকু জানা গেছে, ধরেন একটি পত্রিকায় রিপোর্ট এসেছে, কিছু কিছু বিষয় উল্লেখ করা হয়েছে, সেখানে ৭১ থেকে শুরু করে ৯০ এটাকেও স্বীকার করা হয়েছে, আংশিক, পুরোপুরি না। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে এই ঘোষণাপত্র এখানে যেটা আবার জুলাই সনদ আছে, আর একটা সনদ, এটা ইন্টারলিঙ্ক সনদটা হচ্ছে মরিয়া সনদে তারা বলতে চায় সনদকে সাংবিধানিক অর্থাৎ সংবিধানে যুক্ত করতে হবে এবং এটাকে ইন্ডিপেন্ডেন্ট দিতে হবে, কারণ নইলে বলা হবে যে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং ছাত্ররা যারা আন্দোলন করেছে তারা রাষ্ট্রদ্রোহের কাজ করেছে, সুতরাং তাদের এটার বিচার করা যাবে না, তাদের এটা ইন্ডিপেন্ডেন্ট দিতে হবে।
জি
আমার প্রশ্ন হচ্ছে যে সংবিধানে ঢুকলেই তো আর এটা ইয়ে হয় না। ধরেন আমি বলি কর্নেল রশিদ ফারুক, তারা যে গণঅভ্যুত্থানটা, যে বঙ্গবন্ধু সহ পরিবারে যে হত্যা করেছিল, সেটা কিন্তু মোস্তাক, খন্দকার মোস্তাক কিন্তু ইন্ডিপেন্ডেন্ট দিয়েছিল।
জি
কিন্তু আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসে তখন কিন্তু এগুলো সব সংশোধন করে আপনার তাদের বিচার করেছে এবং জুলাই স্বাধীনতা যুদ্ধাপরাধীদের বিচারও করেছে। সুতরাং এখন ধরেন আওয়ামী লীগ যদি ৫ বছর হোক ১০ বছর পরে হোক এদেশে যদি ফেরে, তাহলে ওই সংবিধানের লেখে তো কোনো লাভ হবে না। ধরেন freedom party, colonel Rashid Faruk freedom party করেছিল এবং তাদের কি দাপট ছিল খেয়াল করে দেখেন, পার্টি যত ছোটই হোক না কেন দাপট ছিল।
ঠিক জি
তাদের একটা পত্রিকা ছিল আপনার দৈনিক মিল্লাত, সেটাও সার্কুলেশন পেয়েছিল কিন্তু সর্বোচ্চ, কিন্তু কোনোটাই এখন নাই, কোনোটাই কোনো কিছু অংশ বিশেষ নাই।
হুম হুম
সুতরাং আমার বক্তব্য হচ্ছে এখানেই আমার সমাধানের পথ আমার কাছে মনে হয় রাজনীতিকে রাজনীতি দিয়ে মোকাবেলা করা। আপনি খেয়াল করে দেখেন ১৭ বছর আপনার 1/11-এর সরকার সহ ১৭ বছর এই বিএনপি সহ বিরোধী দলের উপরে যে দমন পীড়ন নির্যাতন কেস কানেকশন গুম খুন আয়নাঘর চলেছে, কিন্তু একটি কর্মীও, নেতা কর্মীও কিন্তু দল বদল করে নেই। ঠিক আওয়ামী লীগের এই যে পালিয়ে গেছে নেতৃত্ব শেখ হাসিনা সহ, আপনি গ্রামে গঞ্জে খবর নেন, অনেকে হয়তো আত্মরক্ষার চেষ্টা করতেছে, কিন্তু কেউ কিন্তু দল বদল করে নেই। অর্থাৎ আওয়ামী লীগ যে সমর্থক বেজ আছে, এটা বাংলাদেশের মাটি ওভাবেই থাকবে, 5 বছর হোক 10 বছর।
হুম
বিএনপি যদি 17 বছর থাকতে পারে, এরাও নাহলে 17 বছর থাকবে, তারপরে তো বিচার হবে।
হুম
তো এই জন্যই বলছি এটার সমাধান না। সমাধান হচ্ছে আপনার এনএসএফ এর মতো আচরণ করলে কিন্তু কোনো আইন বা ইন্ডিপেন্ডেন্ট অধ্যাদেশ করে বা আইন করে কোনো লাভ হবে না।
জি
আর দুই হলো যে আপনি যখন ইন্ডিপেন্ডেন্ট অধ্যাদেশ জারি করবেন, তখন তো এটা ফাইনালি সংসদে আপনাকে পাশ করতে হবে। সংসদে, হ্যাঁ, তো সংসদে তো সামনে নির্বাচন হবে, নির্বাচনে যাইতে হবে।
এক্স্যাক্টলি।
তো নির্বাচনে গিয়ে কোন দল ক্ষমতায় আসে, তারা এটা যদি সংবিধানে যুক্ত করে, অর্থাৎ পার্লামেন্টের মেজরিটি ভোটে যদি যুক্ত হয়, তাহলে তো আপনি ইন্ডিপেন্ডেন্ট হবে। কিন্তু ইন্ডিপেন্ডেন্টি দেওয়া এটা কোনো বাঁচার, তারা বলেছে যে এই যদি এই অন্তর্বর্তীকালীন সরকার এবং যে ছাত্ররা তখন যে বৈষম্য বিরোধী ছাত্ররা ছিল তাদেরকে রাষ্ট্রদ্রোহ মামলায় তাদের বিচার করা হবে যদি এই সনদ স্বীকৃতি, সাংবিধানিক স্বীকৃতি না দেওয়া হয়। তো আমার বক্তব্য হচ্ছে এই সরকার তো এটা প্রজ্ঞাপন জারি করাও সঠিক হবে না, কারণ এই সরকার আপনার এই সংবিধান অনুযায়ী ওত নিয়েছে এবং এই সংবিধানের 106 অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের মতামত নিয়েছে।
হুম
অর্থাৎ এই সরকার কিন্তু সাংবিধানিক সরকার। হ্যাঁ, হয়তো যদিও অন্তর্বর্তীকালীন সরকার নামে সংবিধানে কিছু নাই, কিন্তু সংবিধানের যে সংস্কার করতেছে এটাই তো তাদের ম্যান্ডেট নাই, কারণ এটা তো সাংবিধানিক সরকার। যাই হোক, তারপরেও আমি বলবো যে সেনানিবাসে আশ্রয় নেওয়া ছিল 626 জন, পরে তো আপনার লিস্ট বার হয়, লিস্ট বেরোলে দেখা যায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং অ্যাপিলেট ডিভিশনের বিচারপতির নাম বেরোয়েছে, তারাও সেনানিবাসে ছিল।
জি প্রধান বিচারপতি সেখানে ছিলেন।
তবু আমরা সেটা ধরতে গেলাম না, কারণ আমাদের রাষ্ট্রপতি তো বলেছেন যে শেখ হাসিনা পদত্যাগ করেছেন আমার কাছে, সে পালিয়ে গেছেন, এবং তিনি বলেছেন যে 106 অনুচ্ছেদে অন্তর্বর্তীকালীন সরকারকে রাষ্ট্র চালানোর বৈধতা দিয়েছে। আমরা এটা বিশ্বাস করব।
আবার তিনিও তো মন্তব্য করেছেন তার কাছে কোনো পদত্যাগপত্র নেই শেখ হাসিনার।
সেটা পরে বলছে, আমরা পদত্যাগপত্র নেই, আমরা সেই ভ্যাকুয়াম তৈরি করতে চাই না।
জি
আমার কথা হচ্ছে যে জায়গায় আছে যে বঙ্গভবনে এই বর্তমান সংবিধানকে সমুন্নত রাখার জন্য ওত নিয়েছে, তারা পরতে পরতে এই ওত ভঙ্গ করেছে।
জি
সংস্কার, সংবিধানের সংস্কার করা মানেই হচ্ছে ওত ভঙ্গ হওয়া। তো ওইটা যদি আপনি ধরতে চান, এই সরকার তো ওত ভঙ্গ করে ফেলাইছে, অন্তর্বর্তীকালীন সরকারের তো ওত নাই, ওত ভঙ্গ করে ফেলছে। সংস্কার কমিশন করতেছে না, সংবিধানের সংস্কার করতেছে না, করলে তো তাদের ওত ভঙ্গ হচ্ছে, অর্থাৎ সরকার নাই।
জি।
তো ওইটা যদি ধরতে চান, ওত ভঙ্গ হলে তো সরকার থাকে না। যাই হোক, তারপরে আমি বলবো যে জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র, আপনার জুলাই সনদে যেগুলো আছে, ধরেন এই যে ধরেন মোটামুটি ভাবে 5টা জায়গায় একমত এখনো হয় নাই। প্রধান বিচারপতি কি সিস্টেমে হবে, তিনি কি চিফ অ্যাডভাইজার হবেন কিনা।
ওটা তো জুলাই সনদ, ওটা তো জুলাই সনদে কথা বলছেন আপনি, যে পাঁচটা বিষয়ে, গুরুত্বপূর্ণ পাঁচটা বিষয়ে ঐকমত্য প্রতিষ্ঠা হয়নি। আমি একটু জুলাই ঘোষণাপত্র আগে শেষ করি, আমি জুলাই সনদের দিকে আসছি। তাহলে জুলাই ঘোষণাপত্র সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে জনসম্মুখে মানিক মিয়া এভিনিউতে অনুষ্ঠান করে সব রাজনৈতিক দলের প্রতিনিধির উপস্থিতিতে জুলাই ঘোষণাপত্র ঘোষণা করা হবে।
হ্যাঁ,
বিএনপি এরই মধ্যে আপত্তি দিয়ে রেখেছে, এরা মানছে না। জাতীয় নাগরিক পার্টি কিংবা জামাত ইসলামী এখন পর্যন্ত চুপ রয়েছে। তাহলে এটিকে কেন্দ্র করে কি নতুন কোন রাজনৈতিক সংকট সৃষ্টি হতে যাচ্ছে? আপনার কোন ধরনের আশঙ্কা রয়েছে, নাকি মনে হয় যে না, সব ঠিক হয়ে যাবে? যেহেতু সরকার এখনো বলেনি যে কারা জানে, কারা এর সাথে জড়িত বা কারা উপস্থিত থাকবে।
না না, এনসিপি তো খুব স্ট্রিক্ট। তারা জুলাই ঘোষণাপত্র এবং ইন্ডিপেন্ডেন্টি না দিলে তারা এই সনদে স্বাক্ষর করবে না, তারা নিজেরা ঘোষণা করবে।
হুম।
ঘোষণা করলে তো এনসিপির হবে ঘোষণা, এটা তো সার্বজনীন হবে না। এবং তারা এটাকে সাংবিধানিক বৈধতা দিতে বলেছে সংবিধানে, এবং তারা এটা যদি সংবিধানে যুক্ত করতে না পারে তাহলে তারা রাষ্ট্রদ্রোহী হিসেবে বিচার হতে পারে। এটা হলো তাদের আশঙ্কা, তাদের নিরাপত্তার জন্য এটা করতে চাচ্ছে।
জি।
সেখানে তো সবাই একমত হবে তা না। আপনি বলেন তো দেখি কোথায় ঘোষণাপত্রে ইন্ডিপেন্ডেন্ট দেওয়া হয়েছে? একমাত্র ফ্রিডম পার্টির লোকদেরকে দেওয়া ছাড়া। 52 সালে ইন্ডিপেন্ডেন্ট হয়েছে, 71 সালে ইন্ডিপেন্ডেন্ট হয়েছে, আপনার 90-এ ইন্ডিপেন্ডেন্ট হয়েছে, যত আছে কোথাও তো ইন্ডিপেন্ডেন্ট দেওয়া হয়নি।
জি।
একমাত্র এই 15ই আগস্টের হত্যাকাণ্ডের জন্য যারা ঘটিয়েছিল তারা স্বীকার করেছে এবং তাদের জন্য ইন্ডিপেন্ডেন্ট দেওয়া হয়েছিল। সেটা আওয়ামী লীগ সরকার এসে এটা চেঞ্জ করে কার্যকরী করে দিচ্ছে, ফাঁসি টাসি যা দেওয়া দিয়ে দিচ্ছে। তো আমার বক্তব্য হচ্ছে যে এটা গণঅভ্যুত্থান হয়েছে, গণঅভ্যুত্থানে তো তারা সামনের কাতারে যারা নামও আসছে যে অমক অমককে, এটা আমি পত্রিকায় দেখলাম যে তারা খুব আতঙ্কিত।
জি। হুম।
আতঙ্কিত হলে আপনারা তো অনেকেই তো ফৌজদারি আদালতেও জড়িত। ধরেন ইন্ডিপেন্ডেন্ট হলো না, দেওয়া হলো, ইন্ডিপেন্ডেন্টের কারণে বিচার হলো না, আপনি কি ফৌজদারি অপরাধের ঊর্ধ্বে নাকি দেশে?
জি।
আপনাদের নামে তো নানান কেলেঙ্কারি বেরোচ্ছে, নানান সমস্যা বেরোচ্ছে, এগুলোর বিচার হবে না? অন্য সরকার ক্ষমতা আসলে তো তারা বিচার করতে হবে, অভিযোগ আসলে বিচার করবে না? আপনারা যদি কেউ শত কোটি টাকার মালিক হয়, হাজার কোটি টাকার মালিক হয়ে থাকেন, তারপরে ধরেন এই যে সেক্সুয়াল স্ক্যান্ডেল থেকে শুরু করে অনেক কিছুই তো হচ্ছে, এই যে গুলশানে চারজনকে রিমান্ডে নিলেন, ধরা পড়লো, এগুলোর বিচার হবে না? এর তো ফৌজদারি ক্রাইম, ফৌজদারি ক্রাইমই তো। আপনার বক্তব্য, আমার বক্তব্য হচ্ছে আপনারা কোনো এই ছাত্রদের উপরে মানুষের প্রত্যাশা অপরিসীম ছিল। 54 বছর দেশটাতে যে স্বাধীনতা যুদ্ধেও আমরা যেটা প্রত্যাশা করেছি, মানবিক বাংলাদেশ, গণতন্ত্র, আইনের শাসন, সুশাসন, ঠিক ফ্যাসিবাদী বিলোপ লাস্টের যে এক দফা, সেটাও কিন্তু এই ধরনেরই আকাঙ্ক্ষা। তো ওনারা ইতিমধ্যেই আপনি দেখেন 52 সাল থেকে শুরু করে 24 সাল পর্যন্ত সব আন্দোলনের ছাত্ররা নেতৃত্ব দিয়েছে। হ্যাঁ, এবং এই ছাত্ররা কিন্তু নেতারা কোনোদিন এত বিতর্কিতও হয় নাই, সরকারের অংশীদারও হয়নি।
জি।
পরে তারা অনেকেই ছাত্ররা জাতীয় রাজনীতি,
সবচেয়ে বড় এক্সাম্পল হচ্ছে 90-এর গণ অভ্যুত্থান, সেটিও তো একটি অভ্যুত্থান, এটিও 24-এরটাও অভ্যুত্থান, 90-এরটাও অভ্যুত্থান, সেটির তো কোনো রাষ্ট্রীয় স্বীকৃতির প্রয়োজন পড়েনি।
হ্যাঁ, এখানে তারা বলতে চাইছে যে যেহেতু শেখ হাসিনাকে যে ভয় পাচ্ছে, যে তাকে খেদিয়ে তারা তাড়িয়ে দিয়েছে, হ্যাঁ, তারা সে পালায় গেছে, সুতরাং সে যদি ফিট ফেরে তাহলে তো কঠিন ভাবে বিচার করবে। হ্যাঁ, এই ডরে তারা এটাকে ইন্ডিপেন্ডেন্ট চায় এবং তারা সংবিধানে যুক্ত করতে চায়। আমি এইটাই তো বলছি, 90-এর গণ আন্দোলনে তিন জোটের রূপরেখা ছিল, বাস্তবায়ন হয়েছে?
জি,
হয় নাই তো। কিভাবে দেশ চলবে, কিভাবে রাজনৈতিক নেতারা ব্যবহার করবে, সবই তো ছিল। জামাতকে নেওয়া যাবে না, জাতীয় পার্টিকে নেওয়া যাবে না। এখন তো জাতীয় পার্টি আওয়ামী লীগের সাথেই ছিল, জামাত ইসলাম তো বিএনপির সাথেই ছিল। হ্যাঁ, তো সুতরাং এগুলো তো কেউ পরে ইয়ে হচ্ছে, সে আগে করে নাই আমি পরে করবো কেন? এবারেও যে সংস্কার হচ্ছে, ফাইনালি তো এগুলো সংবিধানে যুক্ত হবে এবং সংসদ এটাকে অনুমোদন করবে। এখন ধরেন সংসদ আপনার সংবিধানে যুক্ত করলো, পাশ করলো, আগামী 5 বছর যে সংসদ পরে 5 বছর সংশোধন করবে না, এমন কি কথা আছে?
সেটাই।
রাজনীতি দেশ পৃথিবী চলমান, সংস্কারও চলমান, সুতরাং যখন যেটা প্রয়োজন সেটা তো করবে। সব কথা শেষ কথা হচ্ছে সংস্কার যেগুলো হচ্ছে এগুলো আপনার দেখেন, এই ঐক্যমত্য কমিশন যে তারা যে ফাইনালি যেগুলো এজেন্ডাভুক্ত করে সেখানে অনেক কিছু ছিল না। জুলাই সনদ বা জুলাই ঘোষণাপত্র হবে এটা বলা ছিল, যেমন পিআর সিস্টেম ছিল না।
হুম হুম।
এটা অদ্ভুত আকারে কয়েকটা দল ঐক্যমত কমিশনের বৈঠক থেকে গিয়ে মাঠে গিয়ে আনুপাতিক নির্বাচনে না না দিলে আমরা নির্বাচনে যাব না, আলটিমেটাম দিয়ে দিল। তাহলে কি এরা ঐক্য চায়? এরা হচ্ছে সামনে নির্বাচন হবে, নির্বাচনে তাদের অবস্থান কতটুকু সংহত করা যায়। তাহলে আপনি বলেন এই পিআর সিস্টেম যদি যতক্ষণ পর্যন্ত জাতীয় ইস্যুতে এবং গণতান্ত্রিক চর্চায় যদি রাজনীতিবিদরা অনুগত না হয়, তাহলে তো পিআর সিস্টেম হলে তো সরকার পতন ঘটবে, সরকার স্থিরতা থাকবে না, দেশটা তো বিপদগামী হবে।
এটা নিয়ে তো জটিলতা রয়েছে, আরো বেশ কয়েকটি বিষয়ে এখনো মতনৈক্যতা রয়ে গেছে। আপনি যে পাঁচটি বিষয়ের কথা উল্লেখ করছেন, কিন্তু মূল যে সংকট এখানে এসে দাঁড়িয়েছে সেই সাংবিধানিক প্রশ্নে, মানে এটি আইনগত ভিত্তি চাচ্ছে। যেই সংস্কারগুলোতে ঐকমত্যে পৌঁছানো হচ্ছে, জামায়াতে ইসলাম এবং এনসিপি আইনগত ভিত্তি চাচ্ছে যে আইন দ্বারা এটি সীমাবদ্ধ করা হবে, যাতে যেই আসুক করতে বাধ্য।
না
বিএনপি বলছে এটা তো যে সরকার আসবে তার উপর নির্ভর করবে এবং আমরা করব, তারা মৌখিক প্রতিশ্রুতি দিচ্ছে। তার মানে কি এখানেও আমরা কোনো সমাধান খুব সহসা পাচ্ছি না?
না না না, বিএনপি রাখতে চাইছে, কিন্তু চতুর্থ আপনার পর্যায়ে রাখতে চাইছে, সংবিধানের মূল মধ্যে রাখবেন, ঘোষণাপত্রে,
ওটা তো ঘোষণাপত্র, ওটা তো না, ওটা তো ঘোষণাপত্র। আমি জাতীয় সনদের কথা বলছি, জুলাই সনদের কথা বলছি, যেসব জায়গায় সংস্কার করা হবে।
জাতীয় জুলাই সনদ, জুলাই সনদে যেটা অলরেডি ড্রাফট করে পাঠানো হয়েছিল সব দলকে, সেখানে বিএনপি বলছিল, আমার কাছেও একটা কপি আসছিল, দেখছিলাম যে সেটা ইনোসেন্ট, সমস্যা নেই, বিএনপি সেটাতে এগ্রি করেছিল যেটা মানতে আপত্তি নেই।
জি।
এখন আবার জুলাই সনদে প্যাচ লাগাচ্ছে, এটা দিতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে, এখন তো প্যাচ লাগছে। এখন জুলাই সনদে আপনি যখন মিটি মিটি করে ৭১ দেখাবেন আর ৭৪ ২৪কে বড় করে দেখাবেন, আর পৃথিবীর ভিতরে একটা জাতি ভাষার জন্য জীবন দিছে সেটারও কোনো উল্লেখ থাকবে না। ৪৭ সাল নিয়ে আসবেন টেনে, যে ৪৭ সালে আমি ঘোরতর বিরুদ্ধে, যে জিন্নাত সে তার অংশ বুঝে নিয়ে গেছে, আমরা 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 ক্ষতিগ্রস্ত হয়েছি।
হুম হুম।
ওটা তো যুদ্ধ ছিল না, অভ্যুত্থানও ছিল না, ওটা বৈঠকে বসে সমাধান হয়েছে। ৪৭ সাল তো আমাদের কোনো ইতিহাসের অংশ না। এখন আমরা দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে পাকিস্তান এবং ভারত তৈরি হয়েছিল, এটা তো আমাদের ইতিহাসের খুব একটা অংশ না। আমাদের ইতিহাসের মূল অংশ হলো ৫২ সাল থেকে। ৫২ সাল থেকে সবটাকে যেভাবে গুরুত্ব, ধরেন স্বাধীনতা যুদ্ধ যদি বলেন, এটার সাথে আর বাংলাদেশে এ পর্যন্ত কোনো অভ্যুত্থান, কোনো আন্দোলন, কোনো যুদ্ধ এই পর্যায়ে আছে বলেন আপনি? এই জন্য আমি বলছি যে জুলাই সনদ করুক, কিন্তু সবটাকে কিন্তু প্রকৃতভাবে মর্যাদায় দিতে হবে। তাতে যদি বিএনপি যদি স্বীকারও করে একাত্তরের মুক্তিযুদ্ধকে যদি ছোট করে দেখানো হয়, আমরা অন্তত মানব না, কোনো অবস্থাতে কেউ মানব না। কারণ এই যে 30টা দল বসে, মনে হয় যেন জাতির মালিক তারা। আরে এদেশের জাতির মালিক হলো জনগণ, এদেশের মালিক জনগণ, এটা রাজনৈতিক দলের মাথায় রাখতে হবে। যেটা জনগণ চায় না, জনগণ যেটা চায় না সেটা তাদের করা উচিত হবে না, তাহলে এটা গিলোটিন হবে। কিন্তু এটা একবার না একবার এটার কিন্তু প্রতিবাদের ঝড় উঠবেই। হ্যাঁ, সুতরাং আমি মনে করি হ্যাঁ সনদ হবে, সব ইস্যুকে সমাধান রেকর্ডে আনতে হবে এবং যেটা যে গুরুত্ব পাওয়া যায়। আমি মনে করি, পরিষ্কার ভাবে মনে করি, 52 সাল
তাহলে আমি যদি কনক্লুশনে একটা জিনিস আপনার কাছ থেকে যদি পেতে চাই, না আপনার মন্তব্য, তাহলে সংকট রয়ে যাচ্ছে, বিশেষ করে 5 আগস্ট ঘোষণাপত্র উপস্থাপনকে কেন্দ্র করে এবং জাতীয় সনদের যে আইনগত ভিত্তি থাকা না থাকা যে দাবি করা হচ্ছে, মানে দুটোই কি আনসার্টেন যে কোথায় যাচ্ছে আমরা জানি না।
এই পর্যন্ত আনসার্টেন, এই পর্যন্ত। তবে যেটা জনশ্রুতি আছে, 5 তারিখে, 5ই আগস্টে যেহেতু পরিবর্তন হয়েছিল, প্রধান উপদেষ্টা 5 তারিখে একটা ভাষণ দিতে পারে। সেখানে যদি নির্বাচনের রোডম্যাপ দেয়, হয়তো অনেক কিছু ছাড় দিবে, কিন্তু আমার মনে হয় ইলেকশনটা তখন যে ডেট দিবে, হয়তো ফেব্রুয়ারিতে ইলেকশন হলেও হতে পারে, এটা 5 তারিখে বোঝা যাবে। আবার এও হতে পারে, যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস একমাত্র সরকার প্রধান যে কথা বলে না, কথা পরিষ্কার করে না, যা বলে তবে কিন্তু দিয়ে বলে। সুতরাং 5 তারিখে যদি তবে কিন্তু দিয়ে বলে, তাহলে এই সংকট দূরীভূত হবে না, দূরীভূত হবে না। এবং বিএনপিও মাঠে নামবে,
দূরীভূত হবে না, কিন্তু দূরীভূত হলো না, কিন্তু সংকট কতটা গভীরে নিমজ্জিত হবে কি মনে হয়?
খুবই জটিল হবে। তখন বিএনপি এবং সমমনা দলগুলো মাঠে নামবে এবং তখন দেশটা কোন জায়গায় যা দাঁড়াবে, কোন জায়গায় লঙ্গর করবে, এটা আমার কনক্লুশন। তাহলে আমাকে অ্যাস্ট্রোলজার হতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি বিদায়ের, আমার মনে হয় বিদায়ের এটি উপযুক্ত সময়, যদি উনি শান্তিপূর্ণভাবে বিদায় নিতে চান, সম্মান বাঁচিয়ে বিদায় নিতে চান, তিনি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, এই 5 তারিখেই তিনি ইলেকশনের ঘোষণা দিয়ে দিবেন। আর না হলে তিনিও কিন্তু সম্মান নিয়ে যেতে পারবেন বলে মনে হয় না, এবং এই দেশও গভীর সংকটে পড়বে, এটা আমার ধারণা।
অনেক ধন্যবাদ। সেই আশঙ্কাই আমাদের প্রত্যেকের, আপনি যা বললেন, প্রতিটি সাধারণ মানুষের যেই ভাবনা কিংবা আশঙ্কা, সেটি আপনি প্রতিধ্বনি করলেন। অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। দর্শক, শেষ করছি। ভালো থাকুন, ভালো কিছু হোক অন্তত আগামী দিনগুলোতে, আমরা সেটাই প্রত্যাশা করছি। আল্লাহ হাফেজ।